বন্ধুরা, আজকের ভিডিওতে তিনটে lal jiriya পায়রা সেলের জন্য আছে। যারা কিনা ভালো কোয়ালিটির পায়রা খোঁজ করছেন, lal jiriya পায়রা দেখুন চমৎকার কালার, এই কালার কিন্তু অনেকেই পছন্দ করে। এই তিনটে পায়রা সেলের জন্য আছে। এই ডান দিকে সামনেটা হচ্ছে মাদি আর পিছনে দুটো মদ্দা পায়রা, একদম খুবই চমৎকার পায়রা। এই তিনটে কিন্তু সেলের জন্য আছে, আমি হাতে ধরিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। আর যদি কারো লাগে, Location হচ্ছে রানাঘাট, ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো চলুন পায়রাগুলো আমি দেখাই হাতে ধরিয়ে। প্রথমে এই নটটা দেখাই আমি, দেখুন। আমি দামটা এখন বলবো না, আপনারা আমাকে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন, ছবি তুলে পাঠিয়ে দেবেন, দাম বলে দেবো। দেখুন বিগ সাইজ, সেই ফিগার, সুন্দর ওজন আছে পায়রাটার, শীষে বাজি এবং উড়া lal jiriya. এই পায়রা কিন্তু ভালো পায়রা খুব, ঠিক আছে। দেখুন আপনারা কোয়ালিটি, বাঘের মতো সিনা আছে, আর এই হচ্ছে ডানা, হাই লেভেলের পায়রা, ঠিক আছে। এটা এই পায়রা কিন্তু কেউ কমা ভাববেন না, খুবই হাই লেভেলের পায়রা, এগুলো হাই দমের পায়রা। এই যে পায়রাটা আমি ছেড়ে দেখাচ্ছি, এটা একটা নট, এই হচ্ছে নটের স্ট্যান্ডিং। চলুন এবার এই যে ওটা সিঙ্গেল আর এই দুটো জোড়া আছে, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। আমি দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো, দেখুন চমৎকার পায়রা, সেলের জন্য আছে। এই দেখুন সেটিং পেয়ার, ঠিক আছে। ডিম পারবে এখনই, এখনই পারবে না মানে তাড়াতাড়ি ডিম পারবে। এই দেখুন পায়রা দুটো। প্রথমে এইখানে এই নটটা আমি শখ করাচ্ছি, নটটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে চোখ দেখুন, চোখ কিন্তু লাইটিং চোখ, ছোট মণি, এর রোদে নিলে কিন্তু মানে মণি খুঁজে পাওয়া যায় না, এত ছোট। এই যে দেখুন পায়রার কালার, এই যে ডানা, দেখে নিন ডানা, ভালো পায়রা। হ্যাঁ, যারা ডিম বাচ্চা করার জন্য নিয়ে যাবেন, জাত করবেন, জেনারেশন করবেন, এই পায়রা নিয়ে করতে পারেন। এর মাদিটা আমি দেখে দিচ্ছি,
সামনে সামনে সামনে।
এই যে দেখুন, এটা হচ্ছে মাদি পায়রাটা, সেটিং করে মেলানো আছে। এই হচ্ছে ডানা, দেখুন ভালো পায়রা যারা খোঁজ করছেন, এই যে আপনারা অনেকেই বলেন তো ভালো পায়রা সেল ভিডিও নিয়ে আসতে, এই যে এই পায়রা কিন্তু কেউ সেল করে না, এই সমস্ত পায়রা আপনাদের সেলের জন্য আছে। আমি ওর জন্য ইমিডিয়েটলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেলের জন্য, যদি কারো নিয়ে উপকার হয় নিতে পারেন। এই যে পায়রা তিনটে একসাথে ছেড়ে দিলাম, দেখুন পায়রা কোয়ালিটি। পায়রা যদি লাগে কারো, আমার ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে, আপনারা ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করবেন। ভালো পায়রা। আর পায়রা Location হচ্ছে রানাঘাট, দেখে নিন পায়রা স্ট্যান্ডিং ভালো করে, দুর্দান্ত পায়রা। এই হচ্ছে পায়রা। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকমই কিন্তু আমি আরও ভিডিও দিই, ঠিক আছে।